সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে আমরা মাত্র 42,500 টাকা দিয়ে একটি কম্বো প্যাকেজ দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সুকাম ব্র্যান্ডের একটি আইপিএস এবং সাথে দেখতে পাচ্ছেন রহিম আফরোজের একটি 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি। তো এই প্যাকেজটির বর্তমান মূল্য রাখা হয়েছে মাত্র 42,500 টাকা এবং এই প্যাকেজটি দিয়ে আপনারা 6টা ফ্যান, 6টা লাইট, সাথে একটি টেলিভিশন চালাতে পারবেন খুবই চমৎকারভাবে। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুকাম ব্র্যান্ডের একটি আইপিএস এবং এটি হচ্ছে সম্পূর্ণ পিওর সাইনেব একটি ইউপিএস সিস্টেম আইপিএস এবং দেখতে পাচ্ছেন এটির মডেল হচ্ছে 1250 মডেলের একটি ফ্যালকন প্লাস মডেলের একটি আইপিএস এবং খুবই চমৎকার একটি ডিসপ্লে। আমার কাছে খুবই ভালো লেগেছে এই ডিসপ্লেটি। এই ডিসপ্লেটির মাধ্যমে কিন্তু দেখতে পারবেন battery voltage, input current voltage এবং output voltage, battery voltage, লোডও দেখতে পারবেন এই ডিসপ্লেটির মাধ্যমে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট এবং এই প্রোডাক্টগুলো হচ্ছে 2024 সালে লঞ্চ হয়েছে। ব্যাটারিটিও 2024 সালের একটি ব্যাটারি এবং মেশিনটি হচ্ছে 24 সালে লঞ্চ হয়েছে। আপনারা জানেন সুকাম ব্র্যান্ড হচ্ছে ইন্ডিয়ান একটি ব্র্যান্ড এবং এই ব্র্যান্ডের আইপিএসগুলো খুবই পপুলার বাংলাদেশে, আপনারা জানেন, কারণ এটিতে যে চার্জিং সিস্টেমগুলো রয়েছে 6 স্টেজের চার্জিং সিস্টেম, যেটি আপনার ব্যাটারিটিকে খুবই ভালো রাখার জন্য একটি যে আইপিএস প্রয়োজন সেই আইপিএসটি হতে পারে এই আইপিএসটি। এবং এটি হচ্ছে ফুললি অটো কাট সিস্টেমের একটি আইপিএস এবং পিওর সাইনেব একটি আইপিএস। আপনারা যদি বাসা বাড়ি লাইট ফ্যান থেকে শুরু করে অথবা আপনি যদি 2-3টা কম্পিউটার চালাতে চান তাদের জন্য খুবই চমৎকার একটি আইপিএস হতে পারে এই আইপিএসটি। এবং এই আইপিএসটি দিয়ে আপনারা যারা 500 ওয়াট লোড দিবেন তারা কিন্তু টানা 3 থেকে 4 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। 3 থেকে যারা 500 ওয়াট লোড ব্যবহার করবেন তারা কিন্তু আপনারা 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার, যাদের এই কম্বো প্যাকেজগুলো প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে রহিম আফরোজের 2024 সালে একটি নতুন ব্যাটারি লঞ্চ হয়েছে, দেখতে পাচ্ছেন টল ফ্লাডার ব্যাটারি। আর এটির মডেল হচ্ছে TFB 200 এবং 12 ভোল্ট সিস্টেমের একটি ব্যাটারি, 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি। খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল একটি ব্যাটারি এবং এটিতে রয়েছে 30 মাসের ওয়ারেন্টি। আপনারা চাইলে কিন্তু এই প্রিমিয়াম টেকনোলজির একটি ব্যাটারি ব্যবহার করতে পারেন এবং এই মেশিনটিতে রয়েছে 2 বছরের ওয়ারেন্টি। আপনারা জানেন সুকাম ব্র্যান্ড হচ্ছে ইন্ডিয়ান একটি ব্র্যান্ড এবং এই ব্র্যান্ডের আইপিএসগুলো আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করেছি। আর দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খোদাই করে লেখাই আছে এখানে সুকামের যে লোগোটি দেখতে পাচ্ছেন। আর এটি হচ্ছে আমাদের শোরুমে পাবেন আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পান্থুয়া বাজার, সাভার, ঢাকা। যারা 6টা ফ্যান, 6টা লাইট, সাথে একটি টেলিভিশন চালাতে চাচ্ছেন তাদের জন্য খুবই চমৎকার একটি ইন্ডিয়ান আইপিএস এবং সাথে একটি রহিম আফরোজের টল ব্যাটারি পেয়ে যাবেন মাত্র 42,500 টাকা দিয়ে। তো এই অফারটি সীমিত সময়ের জন্য, যারা এখনও আইপিএস ক্রয় করেননি বা ক্রয় করতে চিন্তিত তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রহিম আফরোজের যে কোনো মডেলের ব্যাটারি আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টল ফ্লোরিডার ব্যাটারি, এটি 24 সালে লঞ্চ হয়েছে বাংলাদেশে এবং এটি হচ্ছে সুকাম ব্র্যান্ডের এই নতুন মডেলের আইপিএসটিও কিন্তু লঞ্চ হয়েছে 24 সালে। এটি হচ্ছে 1250 মডেলের একটি আইপিএস এবং এটির ওয়াট হচ্ছে 850 ওয়াট লোড দিতে পারবেন আপনারা। আর খুবই চমৎকার একটি কার্টুনও দেখতে পাচ্ছেন, আমার কাছে ভালো লেগেছে। এবং আমরা এখন আইপিএসটির পিছনে দেখাবো এবং এই আইপিএসটি গুণগত মান থেকে শুরু করে সব দিক দিয়ে খুবই কোয়ালিটিফুল লেগেছে। এর জন্য আপনাদেরকে আমরা সাজেস্ট করবো একটি পিওর সাইন ওয়েভ আইপিএস ব্যবহার করার জন্য। এতে করে আপনার বাসাবাড়ির যে লাইট ফ্যানগুলো কেটে যাওয়ার সম্ভাবনাগুলো থাকে, আমরা অনেক ক্ষেত্রেই দেখেছি আপনার নন সাইন ওয়েভ যে আইপিএসগুলো রয়েছে সেই আইপিএসের কারণে কিন্তু বাসাবাড়ির লাইট ফ্যানগুলো অনেক সময় আমরা দেখতে পাই নন সাইন ওয়েভ যে আইপিএসগুলো রয়েছে সেই আইপিএসগুলোর মাধ্যমে যারা বাসাবাড়ি লাইট ফ্যান চালায়, আমাদের অনেক কাস্টমারই আমাদেরকে এই কমপ্লেনগুলো করে, যারা সাইন ওয়েভ আইপিএস ক্রয় যারা না করে তাদের ফ্যানগুলো একটু নয়েজ করে। যে নয়েজগুলো না করার জন্য আমরা এই সুকাম ব্র্যান্ডের আইপিএসগুলো এখন আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে হিউজ কোয়ান্টিটি পাবেন ইনশাল্লাহ এবং সব ধরনের সাপোর্টও পাবেন। আপনারা চাইলে কিন্তু এর যে স্পেয়ার পার্টসগুলো পাওয়া যায় সেগুলো আমাদের শোরুমে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল পাবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পান্ডুয়া বাজার, সাভার, ঢাকা। আর রহিম আফরোজের ব্যাটারির কথা তো আর নতুন কিছু বলার নেই। এই ব্যাটারিটি হচ্ছে টল ফ্লোরিডার ব্যাটারি এবং 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এটিতে রয়েছে 30 মাসের ওয়ারেন্টি। আপনারা চাইলে এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারেন। এর লংজিভিটি বলতে গেলে খুবই চমৎকার। আপনারা 6 থেকে 7 বছর খুবই স্মুথলি এই ব্যাটারিগুলো দিয়ে আপনারা আইপিএস প্যাকেজ হিসেবে আপনারা চালাতে পারবেন। যাদের 42,000 টাকা দিয়ে মাত্র একটি ব্যাটারির সাথে একটি পিওর সাইন ওয়েভ আইপিএস প্রয়োজন তারা কিন্তু ব্যবহার করতে পারেন। আর এই আইপিএসটিতে মজার যে বিষয় রয়েছে এটি হচ্ছে এটিএস, দেখতে পাচ্ছেন। এটিতে এর মাধ্যমে কিন্তু আপনার ব্যাটারি দেখতে পাচ্ছেন এটিএসও দেওয়া আছে এই আইপিএসটিতে, যেটি আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং একটি এমসিবি দেওয়া হয়েছে, এটি হচ্ছে ইনপুট কারেন্টের, এবং এটিতে আপনারা কিন্তু tubular battery, non tubular battery এবং UPS system, web UPS system আপনারা সবভাবেই ব্যবহার করতে পারেন এই আইপিএসটি দিয়ে। এবং এটি হচ্ছে 12 ভোল্ট সিস্টেমের একটি আইপিএস এবং দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কুলিং ফ্যান, আর এটি হচ্ছে আউটপুট সেক্টর। এদিক দিয়ে আপনার আউটপুটের বাসা বাড়ির যে লাইনগুলো রয়েছে সেই লাইনগুলো বের হবে। আর ডিপ সুইচ দেখতে পাচ্ছেন, সব কিছুই কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু স্টিকারের মাধ্যমে এই দেখিয়ে দিয়েছে। এবং ব্যাটারি ক্যাপাসিটি সিলেকশন সব কিছু দেখতে পারবেন আপনারা এই স্ক্রিনের স্টিকারটির মাধ্যমে। আপনারা 200 100 18 থেকে 35 অ্যাম্পিয়ার, 60 থেকে 65 অ্যাম্পিয়ার এবং 65 থেকে 120 অ্যাম্পিয়ার এবং 135 থেকে 200 অ্যাম্পিয়ার ব্যাটারি কীভাবে ব্যবহার করবেন সেটিও কিন্তু এই আইপিএসটিতে দেওয়া আছে। তো খুবই ভালো মানের আইপিএস বিধায় কিন্তু এই প্রোগ্রামিংগুলো বা এইগুলো দেখতে পাই আমরা। সব আইপিএসই কিন্তু এগুলো খুবই কমই দেখা যায় আমার জানা মতে। আর সুকামের এই আইপিএসটিতে যেহেতু এগুলো সিস্টেম দেওয়া আছে, এর জন্য আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে এই কম্বো প্যাকেজগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন, অথবা যাদের শুধু আইপিএসটি প্রয়োজন, বাসায় একটি ব্যাটারি আছে, আপনার ব্যাটারিটি আপাতত প্রয়োজন নেই, পুরাতন ব্যাটারিটি দিয়ে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন এই আইপিএসটি দিয়ে। যেহেতু এটিতে আপনারা 800 850 ওয়াট লোড দিতে পারেন এবং পিওর সাইনওয়েভ একটি আইপিএস, যেহেতু এর গুণগত মান খুবই ভালো আলহামদুলিল্লাহ। এবং এটি হচ্ছে মেড ইন ইন্ডিয়া দেখতে পাচ্ছেন এবং সুকাম ব্র্যান্ড, আবার বলছি এটি হচ্ছে সুকাম ব্র্যান্ডের একটি আইপিএস এবং মডেলটি হচ্ছে Falcon plus pure sine wave UPS system IPS এবং 1250 মডেলের এক ব্যাটারি সিস্টেমের একটি আইপিএস। সো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আজ ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যাদের যাদের এই কম্বো প্যাকেজগুলো প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরগুলোর সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। এবং আপনাদের যদি বড় ছোট যে কোনো কাস্টমাইজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমরা আলহামদুলিল্লাহ যে কোনো সাইজের আপনার আইপিএস আপনাদের দিয়ে থাকবো। 3টা ফ্যান বা 5টা লাইট, 5টা ফ্যান 5টা লাইট, 6টা ফ্যান 6টা লাইট, যে কোনো কাস্টমাইজ আমরা করতে দিতে পারবো ইনশাল্লাহ। তো আর কথা না বাড়িয়ে আজ এতটুকুই রইলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা প্রবাসী আছেন, আমাদের এই কম্বো প্যাকেজগুলো আপনাদের প্রয়োজন, একটি টল টিউবলার সরি একটি ফ্লটার টল ব্যাটারি প্রয়োজন, সাথে একটি সাইন ওয়েভ আইপিএস প্রয়োজন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে। যেহেতু এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট এবং 100% কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আমরা বিক্রি করে থাকি আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা হিউজ পরিমাণ প্রোডাক্ট সেল করেছি। আপনাদের দোয়া এবং ভালোবাসা, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। যারা আইপিএস ক্রয় করেননি বা পুরাতন একটি আইপিএস রয়েছে, আপনার লাইট ফ্যানের সমস্যা করছে বারবার, সমস্যার কারণে মেশিনটি চেঞ্জ করতে যাচ্ছেন, তারা কিন্তু এই আইপিএসটি বা ব্যাটারিটিও আপনার সিঙ্গেল সিঙ্গেল কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। কিন্তু যারা একটি কম্বো প্যাকেজ ক্রয় করবেন তাদের জন্য আমরা এই প্যাকেজটির বর্তমান মূল্য রেখেছি মাত্র 42,500 টাকা এবং সিঙ্গেল যারা এই আইপিএসটি ক্রয় করবেন আমাদের কাছ থেকে মাত্র 16,500 টাকাতে পাবেন এবং এই ব্যাটারিটি পাবেন সিঙ্গেল যারা ক্রয় করবেন মাত্র 30,500 টাকা। তো ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে কম্বো প্যাকেজ ক্রয় করবেন তাদের জন্য রয়েছে স্পেশালি একটি ডিসকাউন্ট, যে ডিসকাউন্টটিতে থাকছে মাত্র 42,500 টাকা দিয়ে কিন্তু এই কম্বো প্যাকেজটি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং এই কম্বো প্যাকেজটির দামটি আপনাদের হাতের নাগালে থাকলে অবশ্যই আমাদের কাছ থেকে ক্রয় করবেন এবং আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন।
দেশের যে কোনো প্রান্তে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা খুবই সুন্দরভাবে এবং কার্টুন করে কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। বাংলাদেশের 64 জেলার যে কোনো স্থানে কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দেওয়া সম্ভব। যেহেতু অথেন্টিক এবং কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আমরা বিক্রি করি, আপনার সার্ভিস নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এবং এই মেশিনটির যত স্পেয়ার পার্টস রয়েছে সবগুলোই কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন, যে আফটার সার্ভিস সেল সার্ভিস বলা হয় যাকে, যে পার্টসের না পাওয়ার যে অনেক একটা সমস্যা থেকে যায়, এটা আলহামদুলিল্লাহ নেই বললেই চলে সুকামের। সুকাম অনেক পুরনো একটি ব্র্যান্ডের আইপিএস, যার গুণগত মান বলে শেষ করার মতো নয়। তো আর না কথা বাড়িয়ে আজ এতটুকু রইলো। আর ভিডিওটি কেমন লেগেছে লম্বা না করে এতটুকু আজকে আমরা শর্ট করে দিই। আর যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরগুলির সাথে যোগাযোগ করবেন। আর যাদের পাইকারিতে আইপিএস প্রয়োজন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আইপিএস ক্রয় করতে পারেন। সো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আজ এতটুকু রইলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর কম প্যাকেজটির বর্তমান মূল্য রাখা হয়েছে, আবারও বলে দিচ্ছি 42,500 টাকা। মাত্র 1000 টাকা বুকিং করলেই কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা যে কোনো জায়গায় কিন্তু আপনারা এই আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে এতটুকুই রইল। ভিডিওটি কেমন লেগেছে আমাদেরকে জানাবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এতটুকু রইল। আসসালামু আলাইকুম।